Kuakata তুমি অনন্য অপ্সরা, সূর্যোদয়ে আঁকা সোনার কারুকার। তোমার সীমানায় সমুদ্রের ডাক, আকাশের বুকে জ্বলজ্বলে আঁক। শান্ত তরঙ্গে বাজে মৃদু গান, বালুকার ধারা যেন সোনার মান। সূর্যাস্তে রঙিন আলোয় মোড়া তোমার রূপে মনে হয় বিভোর। সাগর কন্যা, তোমার পাড়ে বসে হারিয়ে যাই প্রকৃতির হাসি মুখে। তুমি যে ধরনীর এক স্বপ্নরাজ্য, চিরদিন থাকবে হৃদয় তোমার অটল সীমান্ত। আমি আবার আসবো হারাতে, আসবো নতুন দলে। সো ফাইনালি আমরা চলে আসছি সাগর কন্যা কুয়াকাটাতে। আমার সামনে কুয়াকাটার একটা অসাধারণ সুন্দর সৈকত আপনারা দেখতে পাচ্ছেন। একটু দেখাই, এই যে এখানে মানুষজন মোটামুটি এমন কোনো ধরনের নোংরা নাই যা এখানে আসলে নাই। ঠিক আমার সামনে এরকম একটা সৈকত, আর মানুষজন এখানে এরকম নোংরা ফেলায় রাখছে। যাই হোক, এইটা আসলে একেবারেই অবহেলায় অযত্নে পড়ে থাকা একটা সৈকত। সো ভিডিওতে এটা আসছে কিনা আমি শিওর না, বাট দূরে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখি দেখা যাচ্ছে, এই যে এদিকে। সো সাগরের পাড়ে একদম ফার্স্ট ইমপ্রেশন খুবই চমৎকার, খুব অসাধারণ লাগছে। আর সমুদ্র আমার সবসময় খুব প্রিয়, আমার সমুদ্র অনেক ভালো লাগে। সবার আগে আমরা যেটা করব, আমরা একটা বাইক ঠিক করছি। সো ওই বাইকটাতে করে আমরা আগে আমাদের দিনের প্রথম যে স্পট, সেই স্পটে যাব। সো একে একে সবগুলো স্পট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। হচ্ছে আমাদের প্রথম স্পটে আসলাম, শুটকি পল্লী। তো শুটকি পল্লীটা দেখবো, বাট তার আগে এখানে হচ্ছে খাবারের হোটেল আছে, যেখানে সামুদ্রিক মাছ এখানে ফ্রাই করে দেয়। সো আমরা যেহেতু দুপুরে খাবার এখনও খাই নাই, সেই সকালে বরিশালে বাসে ওঠার আগে আমরা হচ্ছে নাস্তা করে উঠছিলাম। প্রচণ্ড ক্ষুধা লাগছে, এখন তিনটার বেশি বাজে। সো প্রথমে আমরা খাবার অর্ডার করব, মাছ ওরা রান্না করে দিবে আমাদেরকে এখন ইনস্ট্যান্ট। ওইটা রান্না হবে, রান্না হতে হতে আমরা তখন যাব পুল, মানে যে পাশেই হচ্ছে শুটকি পল্লী আছে, শুটকি পল্লী আপনাদেরকে দেখাবো। সো আগে চলেন যাই, আমরা আগে খাবারটা দেখি কেমন খাবার, মাছ কেমন এখানে, ওইটা অর্ডার করি, তারপর যাই। তো এইটা হচ্ছে এই যে খাবারের দোকান, এখানে আসলে মূলত বিভিন্ন ধরনের মাছ আছে, মাছ আপনারা অর্ডার করতে পারেন। কি মাছ এটা?
এটা লাক্ষা মাছ, সামুদ্রিক সবচেয়ে সেরা মাছ।
লাক্ষা।
তারপরে এলে ফ্লাইং ফিশ,
আচ্ছা, ফ্লাইং ফিশ। আচ্ছা,
তারপরে এই যে টুনা ফিশ, ও
টোনা ফিশ।
দেখতে পাচ্ছেন আমার পেছনে আসলে এরকম অনেকগুলো দোকান আছে যেখানে আসলে খুব টাটকা মাছ পাওয়া যায়। এখানে হচ্ছে যেটা করা হয়, সাগরের মাছগুলো ধরে নিয়ে আসার পরে এখানে এরকমভাবে ওপেন স্পেসে একটা বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি আলনার মতো জায়গা, সেখানে শুটকিগুলো শুকানো হয়। এই পুরো এরিয়াতে আসলে শুটকিগুলো শুকানো হয় এবং এখানে হচ্ছে এই শুকানো শুটকিগুলো আবার এই সামনে একটা প্লেস আছে, আমি যাব ওখানে, ওইখানে আবার এই শুটকিগুলোই বিক্রি করা হয়। যাই হোক, এই জন্য এলাকাকে বলা হয় শুটকি পল্লী। এখানে শুটকি মাছ, মাছগুলোকে ধরে শুকাইতে দেওয়া হয়েছে। তো আপনারা কারা কারা শুটকি আসলে ফ্যান এটা আমাকে দেখে জানায়েন কমেন্ট বক্সে। তো এটা হচ্ছে শুটকি পল্লীরই ওই নৌকা, যে নৌকাগুলোতে জেলেরা সাগরে যান মাছ ধরতে। মাছগুলোর জন্য খারাপ লাগতেছে, উল্টাই করে উল্টা করে ঝুলাই করে রাখানো মাছগুলোকে আমরা বলি শুটকি। স্যাড। এবার আপনাদেরকে শুটকি পল্লীর ঠিক সামনেই যেখানে শুটকি বিক্রি করা হয় সেখানে একটু নিয়ে যাব। মানে পুরো একটা পল্লী, এখানে আরও অনেক দোকান আছে, একটার পর একটা দোকান আছে যেখানে শুটকি বিক্রি করা হয়। আর এই যে এখানে আমরা ছিলাম ঠিক এই বরাবর, এখানে হচ্ছে শুটকি প্রস্তুত করা হয়, শুটকি বানানো হয়। আর এইখানে হচ্ছে দোকান। আমার সামনে হয়তো ওই যে ছোট ছোট গাছের মতো কিছু গুড়ি দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু একসময় বন ছিল, এখানে গাছপালা ছিল অনেক বেশি। কিন্তু সিডরে এই পুরো বিস্তীর্ণ এলাকার যে অনেক বনভূমির মতো অনেক গাছপালাগুলো ছিল তা কিন্তু ধ্বংস হয়ে যায়। শুটকি পল্লী দেখা শেষে রওনা হলাম তিন নদীর মোহনার দিকে। এক পাশে ঝাউবন আর লেম্বুর চরকে পেছনে ফেলে যাচ্ছি আমরা। শেষ বেলায় সাগর পাড়ের ঠান্ডা হাওয়ায় আগের রাতের জার্নির সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যাচ্ছে। তো আমরা এখন আসছি তিন নদীর মোহনাতে। জায়গাটা অসাধারণ সুন্দর, আপনাদেরকে আমি আগে দেখাই। এখানে প্রচুর মানুষজন আসছে। এটা হচ্ছে বিকেলবেলার একটা হট স্পট। মানুষ বিকেলবেলা বিচের থেকে এইখানটাতে বেশি আসে। এই নদীটা নৌকা নিয়ে, স্পিড বোট নিয়ে পার হওয়া যায়। ঠিক এই অপোজিটে যে ঘন বনটা, ওটাকে ফাতরার চর বলে। তো এই জায়গাটাতে আসার পর একটা অদ্ভুত রকমের ফিল হইতেছে, সেটা হচ্ছে যে আমরা ওই যে নদীর পাড়ে সূর্যাস্তের দৃশ্য দেখি না, এই জায়গাটা হচ্ছে অনেকটা সেই রকম। খুবই ভালো লাগতেছে এবং দূর থেকে সমুদ্রের ঢেউ আসতেছে, এটার গর্জন শুনতে পাচ্ছি, খুব ভালো লাগতেছে সব মিলিয়ে।
তো আমরা এখন আসছি ঝাউবনে, যেটা অনেক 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 বেশি সুন্দর। আপনাদেরকে এখন ঝাউবনের সৌন্দর্যটা দেখাই। এই সাগর কন্যা কুয়াকাটার ঝাউবনে। আসলে আমরা অনেক লেট করে ফেলছি। আমরা যখন ওই যে শুটকি পল্লীতে খাবারের অর্ডার দিয়ে ওখানে ওয়েট করতেছিলাম, নর্মালি সবাই ওখানে ওয়েট করে না, খাবার অর্ডার দিয়ে এরকম ঝাউবন আর লেম্বুর চরে বেড়াইতে আসে। বাট আমরা যে ভুলটা করছি, আমরা ওখানে ওয়েট করছি, যার কারণে আমরা এখন এই যে সানলাইট পাবো না, আর সানলাইট না পেলে ভিডিও করতে পারবো না, আপনাদেরকে দেখাতেও পারবো না। বাট যাই হোক, আমি আমার সাধ্য মতো দেখানোর চেষ্টা করতেছি। তো এইবারে আমাদের সূর্যাস্তের দৃশ্য দেখার জন্য আমরা আসছি লেম্বুর চরে। এই যেটা হচ্ছে লেম্বুর চর। এখানে হচ্ছে বিভিন্ন গাছের সেম অবস্থা, যে দেখবেন যে ভেঙে পড়ে আছে। আসলে এই গাছগুলোর মধ্যে অনেক ফাঁকা ফাঁকা জায়গা আছে, এগুলো আরো ঘন গাছ ছিল। তো আমি ঠিক করে রেখেছিলাম যে আমার ভিডিওতে আমি সূর্যোদয় এবং সূর্যাস্ত এই দুটোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে সারাদিনই মেঘের অবস্থা খুব একটা সুবিধা ছিল না, বৃষ্টির ফোরকাস্ট ছিল অলমোস্ট ফিফটি পার্সেন্ট, বৃষ্টি হয় নাই যদিও। তো সূর্যাস্ত দেখতে পারলে খুব ভালো লাগতো। সূর্যাস্ত দেখা হলো না, হতাশা নিয়ে ফিরে আসলাম হোটেলে আর ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি, কারণ পরের দিন সূর্যাস্ত যেন মিস না হয়। সকালবেলা ঘুম থেকে ওঠার পর মনে হচ্ছিল যে বাইরে হয়তো কাউকেই পাবো না, কিন্তু রাস্তা দিয়ে বের হওয়ার পর দেখলাম অসংখ্য মানুষের ভিড়। হোটেল থেকে আমরা রওনা দিয়েছিলাম ভোর পাঁচটা পাঁচে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের খুব চমৎকার একটা জার্নি শেষে আমরা আসছি সূর্যোদয় দেখার জন্য। তো আমরা আসলে ওয়েট করতেছি যে সূর্যোদয়টা দেখতে পারবো পারা যায় কিনা। তো দেখা যাক। গতকালকে আমরা সূর্যাস্ত দেখতে পারি নাই মেঘের কারণে, আজকে অনেক মেঘ আছে, তো আশা করছি মেঘ কেটে যাবে এবং আমরা সূর্যোদয়টা দেখতে পারবো। ঠিক এই বরাবর অসংখ্য জেলের নৌকা সাজানো আছে এবং এই সাইডটাতে হচ্ছে ঝাউবন। এদেরকে একটু দেখাই এবার যে কত মানুষ এখানে আছে। এখানে প্রায় শখানেকের বেশি মানুষ, শত শত মানুষ দাঁড়িয়ে আছেন যে সূর্যোদয় তারা দেখার জন্য। ঠিক এই বরাবর সূর্যোদয় হওয়ার কথা। রেয়ন, সূর্যোদয় কি আমরা দেখতে পারবো?
মনে হয় না, যে পরিমাণ ভারী মেঘ,
মনে হয় না, তাই না? আমাদের ব্যাড লাক।
No chance.
হাজার খানেক মানুষ, তারা সবাই আশা করে আছে সূর্যোদয় দেখবে, বাট আমাদের খুবই দুর্ভাগ্য যে আজকে মেঘ থাকার কারণে আমরা সূর্যোদয়টা দেখতে পারলাম না। যাই হোক, কি আর করা। সারি সারিবদ্ধভাবে সাজানো আছে জেলেদের নৌকা। এই নৌকাতে এখন প্রস্তুতি চলছে, একটু পরে জেলেরা এই নৌকা নিয়ে নামবে হচ্ছে মাছ ধরতে। তো আমরা কুয়াকাটাতে সূর্যোদয় দেখতে পাচ্ছি না এটা ঠিক, বাট এই পুরো পরিবেশটা অনেক এনজয় করছি। আমরা খুব ভালো একটা সময় আসছি, একদম শীতের শুরুতে, খুব বেশি শীত নাই, তবে একটা ঠান্ডা হাওয়া আছে। এবং এই যে হাজারো মানুষের অপেক্ষা, তারপর জেলেরা তাদের নৌকাগুলো নিয়ে প্রিপারেশন নিচ্ছে, যারা নামবে সমুদ্রে মাছ ধরতে। তারপর একটু দূরে ঝাউবন দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক অন্যরকম। দিনের শুরুটা আসলে ভালো লাগার মতোই। তো যাই হোক, সূর্যোদয় দেখতে পারলে আরও ভালো লাগতো, বাট একটু একটু করে সূর্য কিন্তু দেখা যাচ্ছে। আপনার পেছন দিকে এই অংশটাতে হচ্ছে এরকম খাবারের অনেকগুলো দোকান আছে, যে দোকানগুলোতে আপনারা চাইলে নাস্তা করতে পারেন। তো এখন আমরা যে স্পটটাতে আছি এটা হচ্ছে ঝাউবন বলে। এখানে প্রচুর ঝাউ গাছ আছে, মানুষ এগুলাই দেখতে আসে আর কি। বাস ঝাউ বনের মধ্যে একটু হাঁটলে ভালো লাগে। এটা খুব একদম লম্বা, সোজা চলে গেছে অনেক অনেক দূর পর্যন্ত, কিন্তু জায়গাটা প্রচণ্ড নোংরা, মানুষজন অনেক নোংরা করে রাখছে। যাই হোক, যেটা খুব আফসোসের ব্যাপার আর কি। এখান থেকে সোজা হাঁটলে একদম সাগরের তীর ধরে ঝাউবন হাঁটা যাবে আর কি। সো আমরা ওইদিকে যা যাচ্ছি না খুব বেশি, কারণ আমাদের আরও অনেকগুলো স্পট দেখতে হবে, সময় লাগবে অনেক। প্লাস আজকে আমাদেরকে ফিরতে হবে পটুয়াখালী, ফিরবো আমরা। তো সব মিলায়ে এটাই ছিল হচ্ছে ঝাউবনের স্পটটা।
রাখাইন পল্লীর দিকে যাওয়ার সময় গ্রামগুলো দেখে অবাক লাগছিল। মাঠের ওপারে পাকা ধান, ভেড়ার পাল, মহিষের পালের দৌড়ানি, বক, পাখি, তালগাছ সারি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। কোথাও পুকুর পাড়ে দেখতে পাচ্ছি অনেকগুলো মানুষের আনাগোনা। আমাদের দেশে যে এত সুন্দর গ্রাম আছে তা প্রথম জানলাম। ঠিক যেন রং তুলিতে আঁকা মাত্র শেষ করা কোনো একটা গ্রামের প্রতিচ্ছবি।
তো আমরা এখন আসছি হচ্ছে রাখাইন পল্লীতে। তো রাখাইন পল্লীতে এখানে যে বৌদ্ধ মন্দিরটা আছে ওটা দেখতে আসছি। এখানে দশ টাকা করে টিকিট কেটে আপনার দেখতে হবে এবং ঢুকতেই দেখবেন এরকম একটা হচ্ছে বৌদ্ধ মন্দির স্থাপন করা আছে। আর ওই সামনে ওইখানে হচ্ছে গেট, ওখান থেকে টিকিট কেটে এভাবে আসতে হয়। আসার পরে এদিকে হচ্ছে মন্দির, আর ঠিক মন্দিরের পাশ দিয়ে রাস্তা গেছে একটা, সোজা গেলে এখানে একটা ওই কূপ আছে, যেই ধারণা করা হয় ওই কূপটা হচ্ছে রাখাইনদের তৈরি করা প্রথম কূপ। রাখাইনরা তাদের কাজের জন্য এই কূপটা খনন করে এবং ওই কূপটা বা এই কুয়াটার নাম থেকেই এই জেলাটার নাম হয় বা এই স্থানটার নাম হয় Kuakata. আর ভেতরের অংশটা হচ্ছে এরকম বিভিন্ন বাগান করে সাজানো। বাগানের ভেতরের অংশে এরকম বসার মতো জায়গা করা আছে, বাট মনে হয় না কেউ বসে। এটাই হচ্ছে সেই বৌদ্ধ মন্দিরটা। তো আমরা এখন আসছি হচ্ছে রাখাইন পল্লীর ভেতরে। রাখাইন পল্লীর ভেতরে দুই পাশে এরকম অনেকগুলো হাতে তৈরি করা বিভিন্ন ধরনের বস্ত্র, তারপরে অর্নামেন্টস মেয়েদের ইত্যাদি দিয়ে অনেক কিছু এখানে আছে, যেগুলো আসলে সব কিছুই রাখাইনদের তৈরি করা। তারা ওরা এগুলো এখানেই তৈরি করে এবং এখানে হচ্ছে এগুলা ওরা বিক্রি করে। তো রাখাইন পল্লীর যে মার্কেট, এটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে ভেতরে ঢোকার পরে পুরো একটা চত্বর আছে, সবগুলোই রাখাইন পল্লীর ভেতরে দোকান। এখানে হচ্ছে রাখাইনদের একটা তাঁত যন্ত্র রাখা আছে। আপনারা এখন আমার পেছনে যে নৌকাটা দেখছেন, এই নৌকাটা হচ্ছে খুব ফেমাস একটা নৌকা কুয়াকাটার। ফেমাস হওয়ার কারণ হচ্ছে রাখাইনরা এই নৌকা তৈরি করে সর্বপ্রথম সাগর পাড়ি দিয়ে এই অংশে, মানে কুয়াকাটার এখন তাদের যে পল্লীটা, এই অংশে তারা হচ্ছে বসতি নির্মাণ করে। সো বেসিক্যালি এইটাই হচ্ছে সেই নৌকা, যে নৌকাটা রাখাইনরা তৈরি করে। এবং নৌকাটা প্রায় ভঙ্গুর দশা, মানে অনেক উপরের অংশ পুরোপুরি ভেঙে গেছে। এই নৌকাটার আনুমানিক বয়স হচ্ছে প্রায় তিনশো বছর। তো আমরা কুয়াকাটার সবথেকে সুন্দর যে পার্টটা, সে পার্টটা আজকে এক্সপ্লোর করব এবং এই পার্টটা আপনাদেরকে দেখাবো আমাদের পরবর্তী ভিডিও। বেসিক্যালি এটা হচ্ছে রিয়েল Kuakata. Kuakata যদি আসল সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে এইখানে আসতে হবে। আমি জানি না এই জায়গাটা ভিডিও আপনার কোথাও দেখছেন কিনা, বাট মারাত্মক রকম সুন্দর এই জায়গাটা। এখানে বসে বসে সমুদ্র দেখতে পারবেন।
Kuakata র এই পার্টটা আমি কখনো কোথাও দেখি নাই, সিরিয়াসলি দেখি নাই, এবং এই পার্টটা এত অসাধারণ লাগছে এটা আসলে বলার মতো ভাষা নাই।
এই ভিডিওতে আমরা Kuakata র সবগুলো প্লেস খুব বেশি তাড়াহুড়ো করে দেখিনি। মাত্র এক রাত দুই দিনের ট্যুরে শুধুমাত্র যে জায়গাগুলো অনেক বেশি সুন্দর সেই জায়গাগুলোতে আমরা সময় নিয়ে ঘুরেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন এবং দেখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।